আবার সেই নতুন একটা দিন, নতুন একটা সকাল, সেই পুরনো কাজ আর সেই পুরনো একটা মানুষ। কি করব বলো, প্রত্যেকটা দিন যে আমাদের একই কাজ করতে হয়। সকালবেলায় উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই দিয়েই আমাদের দিনটা শুরু হয়। তো দেখো আমি ঘর মুছতে শুরু করে দিয়েছি। আজকে হলো সোমবার। সোমবারের যে সকাল এখন কটা বাজে আমি ঠিক আনুমানিক করে বলতে পারছি না। মানে কি বলতো, উঠেই কাজ করতে শুরু করেছি তো। আর আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই কারণে ধরো একটু কাজের চাপটা বেশি আছে। বাবার বার পালন করব। জানো তো কয়েকদিন আগে আমাদের বাড়ি একটা বাচ্চা এসেছিল তার মায়ের সাথে। সে এসে একটু মানে অবাক হচ্ছে। তার মা কি বলছে জানো, তোমার সাথী আন্টি যতই ঘর মুছুক না কেন তার ঘর কোনোদিনও পরিষ্কার হবে না। আমি তার সাথে কিন্তু পুরো একমত। বারান্দায় শ্যাওলা কোনোদিনও যাবে না, আর এই ঘর থেকে শাপলা পাতা কোনোদিনও যাবে না। সত্যি তো, ঘর যতই মুছি যতই ঝাড় দিই না কেন, সেই আমার মানে ঘর মনে হচ্ছে যেন পুরো বন জঙ্গলে ভর্তি। তো বন্ধুরা দেখো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আমি না ঠিকঠাক এখনো আয়ত্ত করতে পারি না, ওই হাতে করে না মুছলে তাড়াতাড়ি শুকায় না, হাতে করে মুছলে শুকায়, আর ওটা দিয়ে মুছলে একটু দেরিতে শুকায়। আর এখানে দেখো বাসি জামাটা ছেড়ে দিলাম, নাইটিটা এখানে দিয়ে কেচে নেব, আর বাসি পোশাকটা চেঞ্জ করে ফেলেছি। আজকে যেহেতু গঙ্গা স্নানে যাব, তো সেই কারণে সকাল সকাল স্নান হবে না দেখে আমি বাসি পোশাক ছাড়ার ঝামেলাটা মিটিয়ে ফেলেছি। বৃষ্টিতে প্রচুর কাচাকুচি হয়েছে দু তিন দিন, আসলে প্রচুর জমা হয়েছিল। তারপর থেকে ধরো বৃষ্টি নেই, আর বৃষ্টি হলেও আমি আর জমাবো না। অভ্যাসবশত কি করি আমি জানো, যতবার হাত ধুই ওই কলের ডাঁটটা আমি জল দিয়ে ধুয়ে দিই, এটা আমার অভ্যেস। এখন সার্ফ হাতে দিয়েছি বলে না, এমনি সময় ভালো হাতও যখন দিই তখন ওই কলের ডাঁটটা ছাড়ার আগে একটু জল চিপে আমি পরিষ্কার করে দিই। আর এইখানে চলো দেখা যাক, ঠাকুর ঘরের লাইট জ্বেলে ঘরে ঢুকলাম। বাসনগুলো না আমি কালকে ধুইনি, কালকে আর সন্ধে আমি দিইনি তো। এখানে দেখো ধূপদানি প্রদীপটা মাজতে হবে, এটা নিয়ে নেব। আর বাসনগুলো পরিষ্কার, মা কালকে ধুয়ে ফেলেছে। আমার তো কাজকর্ম হয়ে গেছে সকালের যা ছিল, তবে কিন্তু এখনো রান্না হয়নি, রান্নাটা করব। আমার কর্তা বলেছে সিদ্ধ ভাত করতে, তো একদম সিদ্ধ ভাত করতেও যেন কেমন একটা লাগছে। যদি কোনো সবজি আসে দেখা যাক, সেই অপেক্ষায় বসে রয়েছি। আর এই বাইরের চেয়ারটা আমার পক্ষে এই সময় কুড়েমো করে দেয়, মানে বসলে আর না উঠতে ইচ্ছে করে না, আবার বসতেও ইচ্ছে করে খুব।
আমি যে তোমাকে বললাম আলু ভাতে আর ডাল ভাতে দিলেই হবে, তুমি আবার তরকারি করতে গেলে কেন?
তরকারি তো করিনি, সেটাই হচ্ছে ডাল সিদ্ধ দিয়েছি। তুমি বললে যে মানে ডালটা ফোড়নে খাবার, নাহলে টমেটো দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিতাম। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা করছি। এই যে কালো জিরে ফোড়ন কেন দিয়েছি জানো? কালো জিরে ফোড়ন, ওই কালো জিরে সর্ষে এগুলো ফোড়ন দিলে তোমার ভাতে মেখে খেতে ভাল লাগে, ওই জন্য।
কালো জিরেটা দাঁতে পড়লেও ভালো লাগে।
হ্যাঁ, এটা শুধু তোমার জন্য আর বাবার জন্য আলাদা তরকারি ফ্রিজে রাখা আছে।
দোকানে গিয়েছিলাম, যখন আমি দোকানে যাই তখন ও বাড়িতে ছিল। তারপর দোকান থেকে যখন আমি বাড়িতে আসলাম, এসে দেখি কিনা বাড়িতে নেই। আমি একটু খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করে যখন আমি পেলাম না তখন সুন্দরকে জিজ্ঞাসা করলাম কোথায় গেছে, বললো মায়ের সাথে স্নান করতে গিয়েছে।
তা ও স্নান করতে গিয়েছে, আমাকে কিছু কাজ দিয়ে গিয়েছে, সেসব কাজগুলো আমাকে পালন করতে হবে। অনেক কিছু কাজ, চারটে জিনিস আনতে বলেছে, সেটা নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর কী কী আনতে বলেছে? সাবু, ছোলার ডাল, সন্দেশ, গুড়, তারপরে ফুল, পাঁচটা। আমি তো চারটে বলছিলাম, পাঁচটা আইটেম আমাকে বলে গিয়েছে। তা সাবু নিয়ে এসে আমি ভিজিয়ে দিয়েছি, ছোলাটা নিয়ে এসে ভিজিয়ে দিয়েছি। এখন দরকার হচ্ছে ওই ব্যালেন্স যে তিনটে বাকি আছে ওই তিনটে, ও আস্তে আস্তে আমি ঠিক জোগাড় করে ফেলবো।
গঙ্গায় স্নান করতে যাওয়ার আগে বিছানাটা আমি আর গোটাইনি, তবে আমার কাজ এগিয়ে দিয়েছে। আমি না আরও দশ মিনিট পরে গেলে ভালো হতো। আসলে মা, তারপরে পাশের বাড়ির একজন, সবাই একসাথে যাচ্ছিল, তো তাদের সাথে যেতে গিয়েই আমি একটু তাড়াহুড়ো করে গিয়ে ফেলেছি। তো দেখো আমার কর্তা লাস্টে উঠেছে বলে এই অবস্থা। আমার এই কাজটা না খুব মানে পিছু টান যাকে বলে, ঘরের সমস্ত কাজ হয়ে গেলেও এই কাজটা আমাকে পরে করতে হয়। দেখো কত সাবু ভিজিয়েছে আমার কর্তা। যখন গঙ্গা স্নানে যাই তার আগেই ও বলেছে অনেকটা আগে সাবু ডাল এগুলো এনে ভিজিয়ে দেবো, আজকে তো ছোলা গুড় খেতে হয় প্রথমে। তো যাই হোক, এখানে এতটা সাবু ভিজিয়েছে, মা আমি দুজনা খেয়েছি তাও শেষ হয়নি, এমনকি সন্ধ্যাবেলা সোহিনী ওর মামা দুজনা খেয়েছে। তো সব চারজনের পুরো পেট ভরা হয়ে গেছে। আর মায়ের আজকে যেহেতু একাদশী, মাও ফল সাবু খেয়ে নেবে আর আমি বাড়ির জন্য ফল সাবু খাবো। আমি বলেছিলাম তুমি একটু আকন্দ ফুলের ব্যবস্থা করো, সেই খোঁজেই দেখো কোথায় চলে গেছে আকন্দ ফুল আনতে। তবে রেল লাইনের ধারে প্রচুর আকন্দ গাছ, আমি যাতায়াতের পথে দেখি প্রচুর ফুল হয়ে থাকে। আচ্ছা, সারা বছরে কি কম বেশি আকন্দ ফুল হয় গো? আগে তো শিবের গাজনের সময় দেখতাম প্রচুর হতো, এখন দেখি সব সময়ই হচ্ছে। যাক, সব সময় ফুল হলে বাবার মাথায় দিতে সুবিধা।
গঙ্গা স্নান করে এইমাত্র বাড়িতে আসলাম। আজকে মায়ের সাথে গেছিলাম গঙ্গা স্নানে। মানে আমাদের বাড়ির কাছাকাছি একটা গঙ্গা ঘাট আছে, যারা জগাই মাধাইয়ের নাম শুনেছো তারা জেনে থাকবে, ওই জগাই মাধাইয়ের জন্মস্থান ওখানে, ওখানে একটা ঘাট আছে। তো বাড়ি থেকে এই মিনিট পনেরো কুড়ির রাস্তা, হেঁটেই গিয়েছি, হেঁটেই আসলাম। দেখো আস্তে আস্তে চুলও শুকিয়ে গেছে অনেকটা, আবার এই দেখো কাপড়ও শুকিয়ে গেছে। ঘরের ঠাকুরগুলোকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাবা ভোলানাথের কাছে যাচ্ছি জল ঢালতে। আর এই মাসে চারটেও সোমবার, এই প্রথম সোমবার আজকে, তো চলো যাওয়া যাক।
চলে এসেছি বাবা ভোলানাথের মন্দিরের কাছে। আজকে বেশ রোদ্রের তাপটা একটু বেশিই আছে, মানে বৃষ্টিটা নেই বলে রোদ্দুরটা বেশ ভালোই উঠেছে। আমি যেইগুলো ভুল করি সেইগুলো তোমরা ধরিয়ে দাও। ঘরে পেতলের ঘট ছিল, ওই যে বলে না ওই বুদ্ধিভ্রম হলে যা হয়, মতিভ্রম হয়েছে, অতটা ভেবে দেখিনি। সেটা না এনে একটা স্টিলের ঘট এনেছি বাবার মাথায় জল ঢালার জন্য। তো আর কি করব, ভুল করে ফেলেছি না জেনে। মন্দিরে দু পাঁচজন করে আসছে, পুজো দেয়া হচ্ছে, অঞ্জলি দেয়া হচ্ছে, আর বাবার মাথায় জলও ঢালা হচ্ছে। তো আমারও হয়ে গেল। এবার আমি একটু মন্দির থেকে বেরিয়ে আসছি। তবে এখানে যে বাবা ভোলানাথের মন্দির শুধু তাই নয়, কিন্তু মা সিদ্ধেশ্বরীর মন্দিরও রয়েছে। তো এবার একটু মায়ের মন্দিরে গিয়ে মাকে প্রণাম করে আসি। এমনকি তুলসী দেবীর মন্দির আর শ্রী চৈতন্যের মন্দিরও রয়েছে। চারটে মন্দির রয়েছে এখানে। আর জায়গাটা না খুব সুন্দর।
তো দেখো বাবার মাথায় জল ঢেলে চলে এসে তারপরে এই যে নিজের খাবার রেডি করে নিয়েছি।
আজকে তো আর সবাইকে দিয়ে খেতে হবে না, আজকে নিজেরটা নিজের মতো করেই রেডি করে নিয়েছি। এখানে দেখো অনেক কিছু রয়েছে, গুড় ছোলা, মানে বার করলে যেগুলো খায়। তারপরে আমার মতো অল্প করে একটু নারকেল কুড়িয়ে নিয়েছি, সন্দেশ, সাবু। এইটা একবারই খাবো, মানে একবারই খাবো, এই যে খেয়ে খাবার খেয়ে জল খেয়ে উঠবো। আজকে সারাদিন রাত আর জলও খেতে পারবো না। এটাই হচ্ছে বার করার নিয়ম, আমাদের এখানে সবাই আমাকে এরকমই বললো। তো আর কি খেয়ে নি, খেতে খেতে আমি শুট নেবো না, ঠিক আছে? খাওয়ার সময় নিজের মতো নিজে খেয়ে নিতে হয়।
গিন্নি আমার আজকে নিরামিষ রান্না করে রেখেছিল আমার জন্য, সেটা হচ্ছে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ ভাত আর আলু ভাজার সাথে। তা খেলাম যখন, তখন বাজে বেলা দুটো। দুটোর সময় খাওয়া দাওয়া করে আমি কী করলাম, একটা টানা ঘুম দিলাম। চারটে কুড়িতে আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই এক কাপ চায়ের সন্ধানে গেলাম, আমি যেখানে চা খাই সেখানটা করে। ওখানে গিয়ে দেখি দোকানদার নেই দোকানে। আমি চলে আসলাম। কি মন হলো যে আমার বাড়ি থেকে আরেকটু দূরে গিয়ে চায়ের দোকান আছে, ওখানে এক কাপ চা খেয়ে আসি। ওই দোকানটাও আসলাম, কিন্তু ওরা ছটায় খোলে, ওখানকার লোক তাই বললো। তাই রাস্তা দিয়ে আমি বাড়ি আসছিলাম। বাড়িতে আস্তে আস্তে ওপরের দিকে যে তাকালাম না, দেখি একটা তাল গাছ সামনে আছে, তাল গাছে প্রচুর পরিমাণে তাল আছে। বিষয়টা হচ্ছে কেন আমি বলছি, ব্যাপারটা হচ্ছে যখন আমাদের তালের প্রয়োজন হয় তখন কিন্তু আমরা তাল পাই না। গাছতলায় একটা তালও থাকে না, গাছও একটা থাকে না, বাজার থেকে কিনে নিয়ে আসতে হয় জন্মাষ্টমীর দিন। তা এখন আমাদের অফ টাইম, এখন দেখো তাল গাছে তালের গাদা আছে, মানে এতই পরিমাণে তাল আছে, তা কি আর বলবো তোমাদের। তা পাশে আমার বৌদি আসছে, ওই যে কটকট করে আওয়াজ করতে করতে ভিডিও শ্যুটটা নিলাম, কিন্তু বৌদিও চলে আসছে। তা চা তো কপালে হলো না, এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে সে সন্ধেবেলা আসবো, সন্ধেবেলা এসে আবার দোকানে গিয়ে চা খাবো। কোথায় গেছিলে? কখন গেছিলে? আর এখন পাঁচটা বাজে।
আমার বর তো আগানে বাগানে ঘুরে বেড়াচ্ছিল, আমি ভিডিও এডিট করতে গিয়ে সেরকমটাই দেখলাম। আর আমি এদিকে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে উঠে শুকনো জামা কাপড় তুলে একটু গেটের সামনে আসলাম। কেমন অন্ধকার হয়ে এসছে দেখেছো? আর দু পাঁচ মিনিটের মধ্যেই সন্ধে ঘনিয়ে আসবে। তো কি করব, মনে হলো একটু দাঁড়াই, এরপরে যদি ঘরে যাই সন্ধে নেমে যাবে, সন্ধে দেব, তো এরপরে আর মানে এই জায়গাটায় দাঁড়ানো হবে না।
এই মাত্রই সন্ধে দিয়ে ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসলাম। ভাবলাম ধূপ প্রদীপগুলো জ্বলে যাক, তারপরে ঠাকুরের বাসন ওইগুলো একসাথে ধুয়ে মেজে ওই ঘরটা পরিষ্কার করে ফেলবো, মুছে ফেলবো। আর না হলে কি হয় জানো তো, প্রত্যেক দিন ওই ঠাকুরের বাসনগুলো ধুই দিয়ে মুছে বেরিয়ে আসি, ধূপ প্রদীপগুলো থেকে যায়, ধূপের ছাই পরে ওগুলো আবার কালকে সকালে পরিষ্কার করতে হয়। তো এখন ঘরে কিছু কাজ আছে, সেগুলো সারবো।
আমি এখন মায়ের বার করছি, বাবার বার তো গিন্নি করেছে। কলা নিলাম।
তা ফল নাও এখনো?
ফলটা মহিলারা একটু কম পছন্দ করে, বুঝেছো? বুঝেছো? ব্যাপার হচ্ছে এই ভাতের আমানে নিলেই কমপ্লিট, কেউ যেন রাগ করে না, আমি কিন্তু মজা করছি। তা বাবার বারটা তো দুপুরবেলা হয়ে গেছে, সারাদিন আর জল খাবে না, কিছু খাবে না। আর আমি এখন রাত্রিবেলা মায়ের বার করছি।
একটু নারকেল কুড়ে দেবো, দেই খাও, ভাল লাগবে।
মা আমার নারকেল চিবিয়ে চিবিয়ে খেতে ভালোবাসে, আমিও চিবিয়ে খাবো।
কেউ খারাপ ভেবো না, যেন তুমিও ভেবো না। একটু লবণ নেবো।
তুমি কোন আগানে বাগানে ঘুরে বেড়াচ্ছিলে আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম।
আমি আগানে বাগানে তো যাইনি।
কোথায় তাল গাছ, কোথায় বাঁশ গাছ, এসব গাছে গাছে ঘুরে বেড়াচ্ছিলে মনে হলো।
আরে গেলাম চা খেতে দুপুর চারটে পর পর, গিয়ে দেখি দোকান খোলেনি। আমি বললাম পাড়ায় আর একটা দোকান আছে, সেখানে যাই।
আমাদের সোহিনীর বার করার খুব ইচ্ছে। না না, ছোট বার করেছে তো বারের সিস্টেম হচ্ছে একবার খাওয়া হয় তো তারপরে আর জলও খাওয়া যায় না। কিন্তু কেউ কেউ আবার বলছে যে কেউ যদি প্রথমবার যারা বার করছে, যেমন তুই আমি ধর, আমরা যদি রাত্রিবেলায় সন্দেশ জল একটু খেয়ে রাখি কিংবা ফল জল খেয়ে রাখি, সেটা নাকি প্রত্যেক বছর কিংবা প্রত্যেকটা সোমবারে করা যাবে। হঠাৎ করে সোহিনী বলছে কি নিরামিষ ভাত খেয়ে যদি করা যায়, মানে খাওয়া দাওয়াটা ঠিক রেখে করতে হলে ও করতো। আর খুব বার করার ইচ্ছে ছিল বল তোর, শুধু প্রবলেমটা কি খাওয়ার? খাওয়ার জন্য সোহিনী করতে পারেনি। দেখ এখন কি শান্ত, ঘাড়ই তুলবে না, গোজ হয়ে গিয়েছে।
গিন্নি তো আমার ঢাকা নিয়ে শুয়ে পড়েছে,
আরে ও এসে এসি চালিয়েছে, দি শীত লাগছে কি করবো, ঘরটা ঠান্ডা হয়ে রয়েছে।
এসে চালালে তো একটু ঠান্ডা হবেই। আজকে বাইরে বৃষ্টি পড়ছিল, ও কিছুক্ষণ আগে ফোন করেছে, তার জন্য আমি তাড়াতাড়ি চলে আসলাম। আর বৃষ্টির কারণে
আমি দেখলাম একা একা রয়েছি, বাইরে বৃষ্টি পড়ছে সেটা আমি জানি না। ওকে ফোন করলাম, বলছে বৃষ্টিও শুরু হয়েছে, বাড়িতে চলে যাবো। দিয়ে তার খানিকক্ষণ পরেই বাড়িতে চলে এসছে।
বৃষ্টিটা হলেও না কিছুই নাই, দু এক ফোঁটা পড়লো।
তুমি কখন খাবা গো? অনেকটা রাত হয়েছে, প্রায় সাড়ে দশটা বাজে জানো।
ব্যাপারটা হচ্ছে সে তো তখন দেখলে সাবু আর ইয়ে খেলাম, ছোলা, পেটটা একটু ভর্তি ভর্তি আছে।
হুম
অনেকটা রাতে যদি খিদে লাগে তবেই খাবো, নয়তো খাবো না, জোর করে খেতে নেই।
হুম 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 হ্যাঁ, খিদে না লাগলে খাওয়া না, আমিও এটার সাথে একমত।
হুম, একমত। তাহলে কি বন্ধুরা, আজকে তো রাত অনেকই হয়েছে, আজকের ভিডিওটা সাথেই শেষ করুক।
তো আমি তো শুয়ে রয়েছি, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে যাব। রাত তো ধরো অনেকটাই হয়েছে, সাড়ে দশটা বাজে। তো যখন খিদে পাবে তখন খাবে। আর ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।
টাটা।